তৃতীয় টেস্ট জিতবে ইন্ডিয়া, এটা কি মানেন? নাকি তৃতীয় টেস্ট জিতবে ইংল্যান্ড, এটা মানেন? নাকি তৃতীয় টেস্টটা হবে ড্র, এটা মানেন? প্রথম দিন শেষে ইংল্যান্ডের সংগ্রহ দুশো চুয়ান্ন রানে চার উইকেট। পরে দ্বিতীয় দিন এখনও চারটা দিন পড়ে আছে, এর পরের দিন ইংল্যান্ডকে ব্যাটিং করতে হবে। লর্ডসে খেলা, সচিনের ঘন্টা বেজে খেলা শুরু হয়ে গেছে। টেন্ডুলকারের ঘন্টা বাজে যখন খেলাটা শুরু হয়েছে তখন ইন্ডিয়ান বোলাররা আমার মনে হয় প্রথম দিনটা ভালোভাবেই ডমিনেট করছে, কারণ ইংল্যান্ডের মাটিতে যে উইকেটে খেলা হইতেছে এই উইকেটে দুইশো চৌয়ান্ন রান তেমন আহামরি কিছু না বা তেমন বড় রানও না। কারণ দ্বিতীয় দিনে ইন্ডিয়ান পেসাররা যদি আর একটু গায়ে লাগায় বল করে তাহলে ইংল্যান্ড কিন্তু চারশোর আশপাশে আটকে যেতে পারে। যদিও এটা বলা যাচ্ছে না ইংল্যান্ড কত রানে আটকাবে, কারণ এই ইন্ডিয়া এবং ইংল্যান্ড সিরিজের যে টেস্ট খেলাটা হইতেছে এই খেলার মধ্যে যা ব্যাটিং উইকেট করানো হয়েছে এবং দুই টিমের ব্যাটসম্যানরা যে ফর্মে আছে তাতে আমার মনে হয় দুই টিমের বোলাররাই একদম দিশেহারা। তারা কোনোভাবেই নিজেদেরকে মানে বোলিং যে একটা পারফরমেন্স থাকবে, যে কম রানে একটা দুর্দান্ত স্পেল টেস্ট ক্রিকেটে যে আমরা দেখি সাধারণত, সেটা এই টেস্ট সিরিজে দেখা মুশকিল হয়ে গেছে। হ্যাঁ, বোলাররা ভালো পারফরমেন্স করছে, অনেক ছয়টা পাঁচটা সাতটা দশটা উইকেট পাইছে, কিন্তু ওই যে বললাম যে একটা দুর্দান্ত পারফরমেন্স যে তিরিশ রান দিয়ে পাঁচটা উইকেট নিয়ে নিছে, এই পারফরমেন্সটা এই টেস্ট সিরিজে দেখা মুশকিল আছে। তারপরও ইন্ডিয়ান বোলিং লাইন আপে বুমরা যখন যোগ দিছে তখন আমার মনে হয় ইন্ডিয়ান বোলিং লাইন আপ কঠিন শক্তিশালী হয়ে গেছে এবং সেই সাথে ব্যাটিং ব্যাটসম্যানরা তো পুরাভাবেই ফর্মে আছে। তো এই দুই ব্যাটিং এবং বোলিং বা ব্যাটার এবং বোলারদের কম্বাইনেশন নিয়ে ইন্ডিয়া যদি তাদের মানে খুব ভালো মতোই খেলা খেলতে পারে তাহলে আমার মনে হয় এই টেস্টে ইন্ডিয়া জিতবে। কারণ আপনারা একটা কথা খেয়াল রাখবেন, তরুণ তরুণ ক্রিকেটার আমাদের শুভমান গিল, তরুণ ক্যাপ্টেন আমাদের শুভমান গিল, শুভমান গিল কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। এছাড়াও যদি আপনারা আদার প্লেয়ারগুলোর দিকে তাকান, জয়সওয়ালের দিকে তাকান, পান্টের দিকে তাকান, জাদেজার দিকে তাকান, সাই সুন্দরের দিকে তাকান, সবাই কিন্তু রে ভাই ফর্মে আছে। সবাই কিন্তু নিজেদেরকে বুঝতে পারছে এবং নিজেদেরকে খাপ খাওয়ায় নিছে। কারণ ইংল্যান্ডের এই পিচে এই উইকেটে খুব ভালোভাবেই তারা ডোমিনেট করে ফেলছে এবং নিজেদেরকে বুঝতে পারছে। আর ইন্ডিয়া যে ধরনের উইকেটে খেলতে অভ্যস্ত, হ্যাঁ, ইংল্যান্ডের টিম ম্যানেজমেন্ট বা ইংল্যান্ডের যে পিচ কিউরেটর আছে তিনি এতটাই বোকাচোদা যে তিনি ঠিক সেরকমই পিচটা তৈরি করে দিছে যেন রান হয়, খেলা কী হয় হোক রান যেন হয়। বোলারদের দিকে দেখানোর টাইম নাই, দেখতে হবে ব্যাটসম্যানদের দিকে, ব্যাটসম্যানরা কেমন রান করতেছে, এবং সেটাই হয়েছে। ব্যাটসম্যানরা যখন রান করতে পারবে তখন টেস্ট ক্রিকেটের সৌন্দর্য এমনি তৈরি হবে। মানে একটা টেস্ট পঞ্চম দিনে খেলার জন্য কিছু ব্যাটারকে অবশ্যই রান করতে হবে এবং রান না করলে কখনোই খেলা জমবে না, এবং সেই জমানটাই ইন্ডিয়া এবং ইংল্যান্ড টেস্টে জমে গেছে। এবং তৃতীয় টেস্টে দুই দলই একদম সমান সমানভাবে আছে এখন পর্যন্ত আমার কাছে মনে হইতেছে। এই টেস্টের খেলা পঞ্চম দিনে গিয়ে দেখবেন নাটকীয়তায় চলে গেছে, নাটককে ভরপুর থাকবে। বিশেষ করে চতুর্থ ইনিংস কিন্তু ইন্ডিয়া ব্যাটিং করবে। ইন্ডিয়ার টার্গেটটা যদি হয় এমন যে দ্বিতীয় ইনিংসে আমরা এমনভাবে ব্যাটিং করব যেখানে ইংল্যান্ডকে যদি খুব তাড়াতাড়ি আটকায় দেওয়া যায় এবং ইংল্যান্ডের ডাবল একটা ফিগার রান করে ছাড়া যায়, তাহলে কিন্তু চতুর্থ ইনিংসে ইন্ডিয়ার ব্যাটাররা রানটাকে ডোমিনেট করতে পারবে। কারণ লর্ডসের উইকেট আপনারা সবাই জানেন, চতুর্থ এবং পঞ্চম দিন উইকেট পরিবর্তন হবেই। আগের দুই ম্যাচের মতো চতুর্থ এবং পঞ্চম দিনে ব্যাটাররা দাঁড়ায় থাকতে পারবে কিনা সন্দেহ আছে। কারণ লর্ডসের উইকেটে আমি যতদূর জানি, আমি যতদূর খেলা দেখছি, আমার যতটা অভিজ্ঞতা আছে, পঞ্চম দিনে এসে ব্যাট করা পুরোটাই ডিফিকাল্ট। কারণ পঞ্চম দিনে এসে পেসারদের বল এতটাই দুর্দান্ত সুইং, এতটাই দুর্দান্ত বাউন্স হবে, ইয়র্কার হবে যে বলা মুশকিল। কারণ পঞ্চম দিনে টেস্ট ক্রিকেটের উইকেট মানেই একটা পরিবর্তন। যদিও এই দুই আগের যে দুইটা টেস্ট দেখছি, যেখানে একটা ইন্ডিয়া জিতছে, একটা ইংল্যান্ড জিতছে, পঞ্চম দিনে এসে উইকেট ভালো ছিল এবং ব্যাট ব্যাটসম্যানদের জন্য সহায়ক ছিল। কিন্তু এই লর্ডসের উইকেটে ভাই কখন কোন রূপ আচরণ করবে শেষের দিকে গিয়ে বলা মুশকিল। তারপরও শুভকামনা ইন্ডিয়ার টিমের জন্য। রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলেন না।